আমি অনন্যা, আজ আমি চলে এসেছি মায়ের বাড়িতে। এখন বাজে সকাল 11টা মতো, আর এখন আমি আমার ব্লগটা স্টার্ট করছি। প্রচণ্ড রোদ, সাথে গাড়ির আওয়াজ আসছে, তো খুব বেশি কথা না বাড়িয়ে ডিরেক্ট মায়ের বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এটা হচ্ছে মায়ের কলকাতার বাড়ি। কলকাতা বাগবাজারে মায়ের একটা বাড়ি আছে, তো আমি সেটাতেই এখন যাচ্ছি।
আমি এখন চলে এসেছি মায়ের বাড়িতে, আর এটা হচ্ছে মায়ের বাড়িতে ঢোকার মেন গেট। তোমরাও চাইলে তোমরাও মায়ের বাড়িতে আসতে পারো। মায়ের বাড়িতে আসতে গেলে তোমাদের প্রথমে আসতে হবে আহিরিটোলা বা শোভাবাজার। সেখান থেকে তোমাদেরকে অটো করে চলে আসতে হবে বাগবাজার মায়ের ঘাটের সামনে। তারপর মায়ের ঘাটের অপোজিটের রাস্তা দিয়ে 2-3 মিনিট হাঁটলেই তোমরা কিন্তু পৌঁছে যাবে মায়ের বাড়ির। এরপর আমি আস্তে আস্তে ঢুকে পড়ি মায়ের বাড়িতে, আর নিচে জুতো রেখে চলে যাই সোজা ওপরে, যেখানে মা থাকতেন, মায়ের ঘর ছিল যেখানে। এখন দুপুর হয়ে গেছে বলে মায়ের ঘরটা বন্ধ আছে। তারপর এখানে মাকে প্রণাম করে আমি চলে আসি খাবার জায়গায়। খাবার জায়গায় এসে বসে পড়ি। এরপর এখানে আমাদেরকে প্লেট আর খাবার জল দিয়ে যাওয়া হলো। আর এখানে কিন্তু শুধু মেয়েরা বসেছিল, আর পাশেও একটা রুম ছিল যেখানে কিন্তু ছেলেদের বসানো হয়েছে। ওই যে ছেলেরা ওই রুমটায় বসেছিল। এরপর আমাদের মায়ের ভোগ প্রসাদটা দিয়ে যাওয়া হলো, খিচুড়ি আর একটা তরকারি। এর আগেও মায়ের যে একটা অন্নভোগ হয় সেটা কিন্তু ওনারা দেন। সব শেষে কিন্তু চাটনি আর পায়েসও ছিল। মায়ের ভোগ তো অসাধারণই হয়, তাই হাত চেটে পুটে খেয়ে মায়ের বাড়িকে টাটা করে এবার আমি মায়ের ঘাটের দিকে রওনা দিলাম। এই হলো মায়ের বাড়ির আশপাশটা। তোমরা চাইলে এটা দিয়েও আসতে পারো, আবার এই রাস্তাটা দিয়েও আসতে পারো। এরপর এখানকার মাতৃদর্শনের সময়টা তোমাদের একটু দেখিয়ে দিই। এপ্রিল থেকে সেপ্টেম্বর আর অক্টোবর থেকে মার্চ সকালের টাইমটা একই থাকলেও বিকেলের টাইমটার কিন্তু একটু পরিবর্তন হয়েছে। এখানে রইল মায়ের অনুষ্ঠান সূচি 4টা। এখানে এসে যদি তোমরা মায়ের প্রসাদ গ্রহণ করতে চাও তবে সকাল 10:30-এর আগেই কিন্তু তোমাদের কুপন কেটে নিতে হবে।
তো আমার এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আমি মায়ের বাড়ি থেকে এখন বেরিয়ে গেছি, আমি এখন মায়ের ঘাটের দিকে যাচ্ছি। তো চলো তোমাদের ঘাটটাকে ঘুরে দেখাই।
আমি এখন চলে এসেছি মায়ের ঘাটের সামনে, আর মায়ের ঘাটটা কিন্তু খুব সুন্দর করে বাঁধানো। আর হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম গঙ্গার পাড়ে।
এখানে দেখতেই পাচ্ছ এখন জোয়ার চলছে, জল কিন্তু পুরো ভরাই আছে। মায়ের ঘাটটা কিন্তু যথেষ্ট পরিষ্কার। মায়ের ঘাটের এখানে কিন্তু একটা মায়ের ছবি বাঁধানো আছে, আমি দেখানোর চেষ্টা করছি কতটা। এই যে মায়ের ঘাটে তোমরা চাইলে স্নানও করতে পারো। আর মহিলাদের জন্য এরকম একটা রুমের ব্যবস্থা আছে, কেউ যদি স্নান টান করে কাপড় জামা ছাড়ার ব্যাপার থাকে সেরকম করতে পারে। তো তোমরা অনায়াসে গঙ্গা স্নান করলে মায়ের ঘাটে এসেও করতে পারো। মায়ের ঘাটের চারদিকটা এরকম।
আজকের ব্লগটা কিন্তু এতটাই রইল। আর তোমাদের কেমন লাগলো এই ব্লগটা কমেন্টে জানিও।